আপনি কি জানেন জগন্নাথদেবের মূর্তিতে হাত কেন নেই? মালাবারের রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথদেব স্বপ্নে দেখা দিয়ে বলেন যে দ্বারকা নগর থেকে একটি নিমকাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে। সেই নিমকাঠ দিয়ে যেন তার মূর্তি তৈরি করা হয়। রাজার আদেশে সেই নিমকাঠটি ডাঙায় তোলা হয়, কিন্তু কাঠ পাওয়া গেলেও মূর্তি তৈরি করবে কে তা নিয়ে যখন ভাবনা চিন্তা চলেছিল, ঠিক তখনই বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে হাজির হন। কিন্তু বিশ্বকর্মার শর্ত ছিল যে তিনি একাই কারো সাহায্য ছাড়া 21 দিনের মধ্যে মূর্তি তৈরি করবেন এবং মন্দিরের দরজা খোলা যাবে না। শুরু হয় কাজ। এদিকে মূর্তি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রীর আগ্রহ ক্রমশই বাড়তে থাকে। তারা অনেকদিন বন্ধ দরজার বাইরে থেকে কোনো আওয়াজ শুনতে না পাওয়ায় দরজা খুলে দেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই সেখান থেকে অদৃশ্য হয়ে যান বিশ্বকর্মা, আর অসম্পূর্ণ রয়ে যায় জগন্নাথ দেবের মূর্তি বানানো। তখনই দৈববাণী হয়, যে আকৃতির বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহই যেন প্রতিষ্ঠা করা হয়। ভগবান বিষ্ণুর আদেশ মতোই রাজা ইন্দ্রদ্যুম্ন সেই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকেই জগন্নাথ দেবের অসম্পূর্ণ বিগ্রহের মাহাত্ম্য দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় জগন্নাথ।